আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি চলে আসলাম একটি ইসলামিক নাসিদ নিয়ে সবাই নাসিদটি পরিপূর্ণ শুনবেন এবং সবাই কমেন্টে জানাবেন যে নাসিদটি আপনাদের কেমন লেগেছে হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ওম আদিন হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ওম আদিন আমি দৌরুদৌরি আমি দৌরুদ পি নাচ গে গাই ছন্দমালা দৌরুদ পি নাচ গে গাই ছন্দমালা হৃদয়ে প্রেম জগেছে তো মাইনি ওমদিনওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ওম দিনা দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি তুমি তো তাও আসো না বুঝেও কি বোঝো না কেন দাবা মায় মন কবে আমায় পান করাবে দিদার পেয়ালাম কবে আমায় পান করা হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ও মদিনাওয়ালা মাইনি ও মদিনাওয়ালা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মাজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মাঝে আমি একবার সে দেখো নাম তোমার প্রেমে পাগলে মন হয়ে তলা তোমার প্রেমে পাগলে মন হয়ে যেতলা হৃদয় প্রেম জেগেছে তো আমাই ওম দিনা হৃদয় প্রেম জগেছে তোমাই ওম দিন হৃদয়ে প্রেম তো তোমাই ও মদিনাওয়াল